নমস্কার বন্ধুরা, যে সকল বন্ধুরা 1 থেকে 4 বাজি 4 ডিজিট রোলিং প্লে করতে চান তারা প্লে করবেন 0 2 4 8 এবং সেকেন্ড সেটটা প্লে করবেন 4 8 5 3। দুটো সেটই পাস করবে। এবং যে সকল বন্ধুরা 1 থেকে 8 by 3 rolling game play করতে চান তারা প্লে করবেন 0 5 4। এবং যারা 2 থেকে 6 বাজি প্লে করতে চান তারা প্লে করবেন 4 5 6। এবং আমাদের স্পেশাল যে গেমটা থাকে আনলিমিটেড not missing ধামাকাদার 2 ডিজিট রোলিং গেম, সেটা হলো 2 এবং 7। যে সকল বন্ধুরা সিঙ্গেল ডিজিট প্লে করতে চান তারা 0 টাকায় প্লে করুন, প্রত্যেকটি গেম পাস করবে বন্ধুরা। দেখা হয় পরের ভিডিওয়ে নতুন গেমের আপলোড নিয়ে।